আর পাঁচ হাজার ভাই, এত ইয়ে লক্ষ লক্ষ মানুষ আপনারা দেখতেছে ভাই।
তুই পাঁচ হাজার টাকা কম ভাই লুয়ে যান, আর কথা কইন না ভাই।
এটা না আপনি কয়ে দেন, জানো যে চল্লিশ কেজি
না না আমি জানার কথা কইন না,
না না না,
না আরে
না না পাঁচ পূজা নিলাম, যান পাঁচ যান লুয়ে যান, আর কথা কইন নাই।
পাঁচ না,
আলহামদুলিল্লাহ, সানি ভাইয়ের দুই হাজার পঁচিশের ভালোবাসা মাশাআল্লাহ। ট্রাকের স্ট্যান্ড না, ঠিক আছে। সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে সোমবার রাত বাজে চারটা গাবতলী গরুর হাট থেকে।
এক লাখ কষ্ট, এটা তো খামারে ঠিক আছে, এটা জানি।
দেই সুন্দর মাশাআল্লাহ। দেন থামত দেন, ওই ওইটা ওই যে না না ও আমি যেটা কইছি ওইটাই, আর কিছু লইেন দেন দেন ভাই কইছি, দেন ভাই দেন দেন আর পাঁচ আর পাঁচ হাজার লইেন, আর পাঁচ হাজার লইেন ভাই, ভাই চাইছি দেন ভাই দেন আর পাঁচ হাজার ভাই।
কয়া দেন উপরে। না ভাই সত্যি হয় না ভাই, ভাই এমন করতে হয় না ভাই, না ভালা ভাই সত্যি ভাই না, সত্যি সত্যি ভাই।
এত ইয়ে লক্ষ লক্ষ মানুষ আপনারা দেখতেছে ভাই, ভাই দেন ভাই দেন।
ষাট হাজার টাকা ধরেন যান, ষাট হাজার টাকা ধরেন, লস হইব আমার।
আবার কয় ষাট হাজার, তাহলে আপনার লাভটা কি হলো? পঁয়ত্রিশ করে দেন ভাই, দেন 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 ভাই।
না তুই পাঁচ হাজার টাকা কম ভাই লুয়ে যান, আর কথা কইন না ভাই, না ভালা ভাই।
এটা না তো, হ্যাঁ এটা তাহলে দিচ্ছি দিচ্ছি, এটা না তো
এটা এটা
দেন দেন ভাই। ভাই কি কিছু কইবেন?
বলে দিব না কে ভাই কম?
পঁয়ত্রিশ করে দিছি আমি। আপনি কোন, আপনি যে আপনি কোন, আপনি কয়ে দেন, জানো যে চল্লিশ কেজি
না না
দেন, এবার থাবো দেন।
এবার দেন ভাই, এবার দেন।
বহুত পোলা ভাই আছে লইছি আপনি গরু লর লেগা।
খরচের টাকাও লস মিয়া, গরুতে লস আবার মিয়া।
ভাই বিগ ফ্যান ভাই, গরুটা দিয়ে দেন
বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
পর্দা আছে, পর্দা আছে, দেন।
না না পড়তা নাই আসলেই
ওই বলে
আছে পর্দা,
বল না কইলাম,
একটাতে না হইলে পড়তা।
পর্দা আছে, কম আছে,
দেন ভাই
ওইলে কই দিব না কে কোন?
দেন ভাই দেন দেন,
উপরে যা কোন কয় টাকা দিবেন?
উপরে কেমনে দিব?
উপরে যা কোন
আর না ভাই, লাস্ট একটা কইয়া দেন আপনি, যান
এরকম হইব না ভাই, আমার লস হয়ে যাবে ভাই,
লাস্ট একটা কইয়া দেন ভাই,
ভাই না দেন, পর্দা আছে। হ্যাঁ, মালে খবর আছে, মালে কয়ে আছে, আপনার চিনি, আপনি কেমনে মাল কেনেন আমি জানি।
কসম কসম খোদার নাই আর। না না সত্যি কথা। আরে আল্লাহ
দেন দেন দেন।
দেন
প্রচুর মানুষ এখানে, একটা গরু নিতে আমরা চলে আসছি সবাই নিয়ে।
বিশ্বাস একদম এই যে লোক ছিল ডাকিয়া জিগায় ঘুমাইয়া দিছি যে কয় টাকা কিনা কেমনে কি।
এই যে লাভ দিয়ে দিচ্ছেন লগেরটা, আপনি যেটা করছেন ওটাই লগেরটা দিয়ে দেন তাহলে। হ্যাঁ
আল্লাহ এটাও দিব, নেন
ওইটা মানে যে এটা দুই নাম্বারটা কোনটা মানে কততে?
নেন দশ হাজার টাকা।
দেন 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 থাপড় দেন ভাই, বিসমিল্লাহ করেন, দেন একটা থাপড় দেন ভাই।
হয় না রে ভাই, আপনারা ভাই হয়ে যদি আমার এমন করেন তাহলে হইব কোন?
ভাই, দেখি তো করে
সমান সমান দেন যদি ওই লয়ে যায়।
ভাই লোক ভাই দুই হাজার টাকা দেন তার রাতে।
আরে দুই হাজার টাকা লাগবে না মিয়া
না ওটা এমনি ভাই না,
দেন ভাই,
দেন দেন
ভাই।
হয়ে গেছে, দেন তাহলে দেন।
ভাই, সত্যি ভাই
উপরে উপরে লয়ে দিছি না।
ভাই।
উপরে আড়াইশোর উপরে মিয়া ভাই, আমি এলে সমান করে দিলাম, আর কথা কই না, লয়ে যান।
আর না, আর এই গরু আর না না না, আর কিছু করেন না,
আপনি স্মার্ট ব্যাপারী, এত দাম নেবেন না ভাই, একটু কমায় টমায় ধরেন।
আর কিছু করেন না ভাই।
সুন্দর আছে ওটা, দেন দেন ভাই,
নাকি লেগা
আর ভাই দিয়ে দেন।
খরচের টাকার থেকে টাকা লস হয়ে যেতে আছে, বুঝেন না?
এই কাইন্দা দিব কিন্তু।
আচ্ছা অন্যটা লাভ করেন ভাই।
হ্যাঁ যাক, আরেকটা লে ওই দাও
না এই সবাই একই
অন্যটা লাভ করে ও কথাটা সবাই কয়,
দাও সামি দাও দাও
কাহিনী ভাই, বুঝছেন? আসলে হয় না ভাই, আমার
এটা কয়ও না ভাই, সারা দিনে কথা শুনি
দাও,
একদম একই কথা।
আর অন্যটা লাভ হবে, এটাতে
সকালে তিন গরু
যাক হইছে।
যা হইব হইব।
বেচি, তিন গরুতে বিশ হাজার কম।
এটাতে ভাই, এটা আমার বাসা বাসে যাবে ওই গরু ভাই, চলেন বিসমিল্লাহ করেন,
তাহলে হ্যাঁ দেন দেন, ছোট ভাই দিছে, বিসমিল্লাহ কাহা
দেন ভাই।
টাকার ভিতরে ময়লা নাই ভাই, আমি ধরবো এটা বারবার ভাই, আমার আবার বদ অভ্যাস আছে, বুঝেন না?
যাক
টাকা ধরে আটকা রাখবো আপনার।
হইছে, দেন এবার বিসমিল্লাহ কাহা দেন দেন।
দেন, আলহামদুলিল্লাহ। থাপড় দেন, দেন থাপড় দেন।
দুই হাজার টাকা কম, দুই হাজার টাকা কম,
হ্যাঁ না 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 না, দেন তো দেন তো,
দুই হাজার টাকা কম, এই দুই হাজার টাকা কম।
ওই দিছে, যান, ওই যা হয়ে গেছে
ওই যে দিছে,
না না, এই দুই হাজার টাকা কম।
আরেক হাজার এ হয়ে গেল। দেন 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 ভাই দেন।
না
হ্যাঁ আর কিছু কইেন না
যান, পূজা নিলাম পাঁচ, আমি জানার কথা কইেন না। না
না না না না না
না আরে
না পাঁচ পূজা নিলাম, যান পাঁচ, যান লয়ে যান, আর কথা কইেন না, দুই হাজার দেন।
পাস না। হ্যাঁ যা দিছে।
যাক
আসলে আর কি খরচের টাকার থেকে অনেক টাকা লস হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ হয়ে গেল সানি ভাইয়ের।
এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ যা ওদিক যা, এটা লাথি মারে।
এই যা যা।
Forty five, two forty five. এই দেখ ভাই, এটা অনেক দূরে লাথি দেয়। আলহামদুলিল্লাহ সানি ভাইয়ের দুই হাজার পঁচিশের ভালোবাসা মাশাআল্লাহ। ভাই দোয়া করে দেন মনি ভাই।
হ্যাঁ দোয়া করে দিলাম ভাই। গরু গোসল করেন ভাই, গোসল করে দেখবেন একটা বিউটি খুলে গেছে আর একটা জিনিস।
হ্যাঁ যাক দোয়া করেন ভাই। দুই লাখ পঁয়তাল্লিশ ভিতরে শরীফ ভাই ডোগা, ও ভাইরাল শরিফ ভাই। সে ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, দেখা হবে না। Welcome welcome ভাই, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে সোমবার রাত বাজে চারটা, গাবতলী গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম।